এ রিজু, কি খাচ্ছিস?
চিপস খাচ্ছি, চিপস।
চিপস খাচ্ছিস?
হ্যাঁ,
আমাকেও এক প্যাকেট দে, আমিও খাই।
তুমি খাবে?
হ্যাঁ খাবো তো।
তাহলে হাত পাতো।
ঠিক আছে, দে দে দে।
এই নাও।
এ মা, তুই আমাকে খালি প্যাকেট কেন দিলি?
কেন, তুমিই তো বলেছে এক প্যাকেট দে, তাই জন্য প্যাকেট দিলাম। নাও নাও নাও, খাও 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 খাও।
হ্যাঁ,
এ দিদি দিদি, এই দেখ আমি তোর জন্য লাড্ডু নিয়ে এসেছি।
কি হয়েছে ভাই? সত্যি?
হ্যাঁ নে নে, ধর ধর ধর।
এই দেখ, আমিও তোর জন্যই টিফিন বক্সে করে শনপাপড়ি নিয়ে এসেছি।
শনপাপড়ি দে দে দে, এই নে ধর তোর লাড্ডু, তাড়াতাড়ি খুলি।
খোল খোল।
এ মা, এটা কোথায় শনপাপড়ি? এটা তো ভেন্ডি। তুই আমাকে এবার উল্লু বানালি।
কি মজা, রিজু আজকে উল্লু বেনে গেল। এইবার আমার টিফিন বক্সটা খুলি। এ মা, এতে কোথায় লাড্ডু? এটা তো লঙ্কা। তুইও আমাকে ঠকালি এইভাবে? হ্যাঁ।
ইয়ে ঠিক হয়েছে, বেশ হয়েছে, হ্যাঁ ঠকেছে ঠকেছে দিদি, ঠকেছে, ঠিক হয়েছে। রিজু, তুই কি খাচ্ছিস? আমি চিচিং ভাত খাচ্ছি, চিচিং ভাত। তুই খাবি? আমাকে তো দিবি? তুই খাবি? হ্যাঁ, দা দিচ্ছি। কি রে, আমাকে একটু দে। বা অঙ্কু, কি রে, আমাকে একটু দে। হ্যাঁ অঙ্কু, তুই বলে একটাও খেতে দিলি না। এ মা, কে কান্না করছে? কাউকে তো দেখতেই পাচ্ছি না। এখানে তো একটা গাছ পড়ে আছে, এই গাছটা কান্না করছে না তো, এই গাছটাকে তুলি। এ গাছ, তোর কি হয়েছে? তুই কান্না করছিস কেন?
আর বলো না, আমাকে একটা বদমাশ ছেলে মাটির থেকে তুলে এখানে ছুঁড়ে ফেলে দিয়েছে। আমার ভীষণ কষ্ট হচ্ছে।
ও এই ব্যাপার, ঠিক আছে দাঁড়া, আমি এক্ষুনি তোকে আর মাটিতে বসিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, তুই এখানে একটু থাক। এই দেখ গাছ, আমি তোর জন্য মাটি নিয়ে এসেছি, এবার তোকে এই মাটিতে বসিয়ে দেবো। ঠিক আছে, দেখবি তোর আর কোনো কষ্ট হবে না।
আমাকে একটু জল দিয়ে দাও।
ঠিক আছে দাঁড়া,
তুমি খুব ভালো ছেলে, তোমার খুব ভালো হবে, দেখবে তুমি খুব ভালো ছেলে।
ঠিক আছে গাছ, এবার তুমি খুশি তো?
হ্যাঁ, আমি আবার খুব খুশি হয়েছি, তোমার খুব ভালো হবে।
ঠিক আছে।